নমস্কার বন্ধুরা, আমি রাজীব, bhanuraj tutorial আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটি অঙ্ক নিয়ে উপস্থিত হলাম। প্রশ্নটি এরকম, এক ব্যক্তি একটি বস্তু 25% লাভে 1250 টাকায় বিক্রি করে, তাহলে ওই বস্তুটির ক্রয় মূল্য কত? তো এটা আমি প্রথমে ডিসক্রাইবভাবে একটু অঙ্কটা করে দেখে দেবো, তারপর আমি শর্টকাট ট্রিকও বলে দেবো। তো প্রথমত এখানে কথা বলেছে 25% লাভে বলে দিয়েছে, তাই না? তাহলে আমি লিখছি এখানে 25% লাভে বস্তুটির বিক্রয় মূল্য হয়, তার মানে 20% লাভ, অর্থাৎ 100 টাকা যদি কেনা থাকে তাহলে 25% অর্থাৎ 25 টাকা যদি লাভ হয় তাহলে হবে কি 100 প্লাস 25, অর্থাৎ হচ্ছে 125 টাকা। আর এখানে যদি 125 টাকা বিক্রয় মূল্য হয় তাহলে ক্রয় মূল্য কত হয়? এখানে একটু আমি প্রথমে লিখে নিলে ভালো হতো বোঝার জন্য। ধরি ক্রয় মূল্য 100 টাকা, তাহলে ক্রয় মূল্য যদি 100 টাকা হয়, আমি ধরে নিলাম 25% লাভে বস্তুটির বিক্রয় মূল্য হলো কত, তাহলে 125 টাকা। তাহলে এখানে আমরা আর একটা জিনিস পেয়ে গেলাম যে বিক্রয় মূল্য বলে দিয়েছে, অর্থাৎ আমি যদি সেই ছোটোবেলার নিয়মটা যদি ফলো করি যে একটা ক্রয় মূল্য আর একটা বিক্রয় মূল্য, অর্থাৎ প্রথমে বোঝার ক্ষেত্রে এই জিনিসগুলো দরকার হয়, পরে যখন অঙ্ক শিখে যাওয়া যাবে তখন কিন্তু এগুলো আর লেখালেখি করতে হয় না। তাহলে ক্রয় মূল্য কী ছিল? ক্রয় মূল্য আমি ধরে নিলাম আমার 100 টাকা, বিক্রয় মূল্য আমার কত হলো 125 টাকা। আবার এখানে বিক্রয় মূল্য আমি কত পেয়েছি 150 টাকা, 1250 টাকা, অর্থাৎ এখানে আমাকে বলে দিয়েছে 1250 টাকা। তাহলে এখানে আমার কি হবে, সেই ঐকিক নিয়মে অঙ্কগুলো ছোটোবেলায় যেমন করতাম ঠিক তেমনই হবে। কেমন, 125 টাকা যখন বিক্রয় মূল্য তখন ক্রয় মূল্য হয়, আমি এখানে লিখলাম ভিডিও করার ক্ষেত্রে 100 টাকা, অর্থাৎ আমার এদিকে লিখতে হতো, জায়গা নেই বলে আমি এদিকে লিখলাম। তাহলে সেই ছোটোবেলায় যেমন করতাম ঠিক তেমনই, তাহলে 1 টাকা যখন হবে তাহলে এরকম ডট ডট দিয়ে যখন হচ্ছে তখন কত হবে, যেহেতু 125 টাকা যদি 100 টাকা হয় তাহলে 1 টাকায় অবশ্যই কম হবে, তাহলে সেই ক্ষেত্রে কি করতে হয়, ভাগ দিতে হয়। তাই 100 ভাগ 125, টাকা। তাহলে এখানে বলে দিয়েছে আমার 1250 টাকা বিক্রয় মূল্য, এখানে আমি লিখে নেব 1250 টাকা যখন বিক্রয় মূল্য, মানে ডট ডট দিয়ে এটাই হচ্ছে, তাহলে কি এই ফ্র্যাকশন যেটা আছে ঠিক এরকম হবে। এখানে এটা যদি নিচে উপরে আসে তাহলে এটা নিচে আসে, এটা একটা মনে রাখার পদ্ধতি বা কৌশল। কিন্তু এখানে যেহেতু এক বলেছে তাই এখানে ভাগ হয়েছে, তাহলে পরের এইটা কিন্তু সবসময় গুণ হয়। ঠিক এরকমভাবে আমি 100টা বসিয়ে নেব, তারপর আমি এখানে 125 লিখে এইটা গুণ করব, অর্থাৎ এই 1250টা আমি গুণ করব 1250। এবার আমি এটাকে কাটাকুটি করব। কেমন, এখানে আমি দিয়েছি কাটাকাটি করলে এখানে 25 দিয়ে যদি আমি কাটি 4 25-এ আমার 100 হয়, আর এখানে 5 25-এ 125। আবার এটা যদি আমি কাটি 5 দিয়ে, তাহলে এখানে 5 দিয়ে কাটো, 5 দুগুণ 10, হাতে থাকে 2, 25 হলো, 5 5-এ 25, এই শূন্য এখানে বসে গেল। আর 4 দিয়ে যদি 250কে আমি গুণ করি তাহলে হবে আমার কত, 4 25-এ 100 হয়, এই 100 হলো, আর এই শূন্যটা এখানে বসিয়ে দিলাম, তাহলে আমার 1000 টাকা। অর্থাৎ আমার 1000 টাকা কি বেরোলো, ক্রয় মূল্য। এই যে এখানে অপশনে দেওয়া আছে কোথায়, এই যে সি নম্বরে অপশনে দেওয়া আছে 1000 টাকা। আর এটা হলো ডেসক্রাইবভাবে, অর্থাৎ বর্ণনামূলকভাবে, যারা অঙ্ক বুঝতে পারে না তাদের ক্ষেত্রে। আর যারা শর্টকাট, অর্থাৎ একদম শর্টকাটে বের করতে হবে, যদি এরকম কোনো প্রশ্ন দিয়ে থাকে তাহলে আমি এখানে এটাকে পড়বো এরকমভাবে, এক ব্যক্তি একটি বস্তু 25% লাভে এত টাকায় বিক্রি করে, তাহলে ওই বস্তুটির ক্রয় মূল্য কত। এখানে যেহেতু এখানে দিয়ে দিয়েছে এটা বিক্রয় মূল্য, অর্থাৎ আমাকে এটা বিক্রয় মূল্য দিয়ে দিয়েছে যখন, তখন আমি এখানে লিখব 1250, আর এর সঙ্গে বলেছে ক্রয় মূল্য চেয়েছে, যখনই ক্রয় মূল্য চাইবে এটাকে আমার 125, লাভ বললে 100 যোগ করতে হবে, আর ক্ষতি বললে 100 থেকে মাইনাস করতে হবে। তো যেহেতু লাভ বলেছে তাহলে আমি এখানে 125 করব, তাহলে 125 করে এখানে 125 লিখব, আর 100টাকে উপরে দিয়ে দিব। যখন ক্রয় মূল্য চাইবে তখন আমি 100 টাকা উপরে দেবো, আর যখন বিক্রয় মূল্য চাইবে তখন আমি 100 টাকা নিচে রাখবো। তাহলে এটা আমার শর্টকাট। এখানে আমি যদি ভাগ করি ঠিক একই রকম হবে, 25 দিয়ে কাটবো, 4 25-এ 100, আর এখানে 25 দিয়ে কাটবো, 5 25-এ 125, 5 দিয়ে এটা কাটবো, 5 25-এ 125 হয়, এই শূন্যটা এখানে চলে গেল, এই 4 25-এ 100 হলো, আর এই শূন্যটাকে এখানে নামিয়ে নিয়ে আসলাম, উত্তর আমার 1000 বেরিয়ে গেল। এটা হলো শর্টকাট, আর এটা হচ্ছে ডিসক্রাইব। যারা একেবারে মোটেই অঙ্ক পারে না তাদের জন্য এইটা, আগে তারা এটা ফলো করবে, করে নিয়ে যখন এটা উপলব্ধ হয়ে যাবে নিজে নিজে থেকে বুঝতে পারবে, তারপরে গিয়ে এই শর্টকাট প্র্যাকটিস করবে, তাহলে কিন্তু অঙ্ক আর কঠিন মনে হবে না। অঙ্ক সত্যি কঠিন নয়, ধীরে ধীরে প্র্যাকটিস করলে সব অঙ্কই সহজ হয়ে যাবে।